উৎপাদন ও সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখতে শিল্প কারখানার নিরাপত্তা চেয়েছেন ব্যবসায়ী নেতারা। আজ সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার সরকারি বাসভবন যমুনায় তার সঙ্গে দেখা করে এই নিরাপত্তা চান। International Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাহবুবুর রহমানের নেতৃত্বে 6 সদস্যের ব্যবসায়ী প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নেন। এ সময় সাম্প্রতিক বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড ও ভাঙচুরের বিষয়টি প্রধান উপদেষ্টার নজরে আনেন তারা। শিল্প প্রতিষ্ঠান নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ারও আহ্বান জানান ব্যবসায়ী নেতারা। বৈঠকের পর প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে সাংবাদিকদের সাথে কথা বলেন মাহবুবুর রহমান। তিনি বলেন, শিল্প প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে তাদের আশ্বাস দিয়েছেন।
প্রোডাকশনে যদি আমার ডিস্টারবেন্স হয়, লোকজন যদি আগুন দেয়, লোকজন আইসা যদি আমার ফ্যাক্টরি ভেঙে ফেলে, তাইলে কিন্তু আমাদের মানে ব্যবসা বাণিজ্য ব্যাহত হবে। উনি বললেন যে হ্যাঁ, ডেফিনেটলি I appreciate that, এবং এই সম্বন্ধে ওনার সরকার কাজ করতেছে এবং সেই হিসাবে আমরা বলতেছি যে আমরা we are with you, আপনাদের সাথে আমরা আসি, we are going to support the interim government আপনাদের কাজ করার জন্য, এবং সামনেও আমরা আপনার সাথে থাকব।